আমি ডাক্তার মাহফুজুর রহমান বলছি, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। গতকাল আমাদের এখানে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এজন্য আসলে আমরা সবাই মর্মাহত। মানে কোনো চিকিৎসকের গায়ে কেউ হাত তুলবে এটা আসলে মেনেই নেওয়া যায় না। মানে সেই জন্যই আজকে আমাদের এই কর্মবিরতি। দেখা যায় আমরা যদি এই ধরনের কাজের প্রতিবাদ না করি বা কর্মবিরতি না করি, এই ঘটনা ঘটতেই থাকবে। এই জন্য আমরা কর্মবিরতি দিয়েছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিভিল সার্জন স্যার এসেছিলেন, ওনার অনুরোধে আমরা রবিবার পর্যন্ত দেখব। আজকে থেকে কর্মবিরতিতে একটু আমরা শিথিল দিব, কিন্তু রবিবারের মধ্যে যদি কোনো ফয়সালা না হয়, আমাদের এখান থেকে অভিযোগনামা থানায় চলে গেছে, যদি কোনো মানে এর সমাধান না হয় তাহলে আমরা মামলাতে যাব এবং আর পরবর্তী ব্যবস্থার জন্য আমরা চেষ্টা করব যতটুকু দরকার।
গতকালকে যে ঘটনা।
গতকাল আমাদের এখানে মেডিকেল অফিসার কামরুল হাসান, ওনার কাছে এক রোগী গিয়েছিলেন। উনি তার মানে চর্মরোগ আছে, পরে উনি আমাকে দেখতে চেয়েছিলেন যে কোথায় দেখান একটু। পরে উনি বলছে যে না, এটা তো দেখানো যাবে না। পরে উনি বলছিল যে একটা ছবি দেখান তাহলে। উনি বলছে না, ছবিও দেখানো যাবে না। পরে বলছে তাহলে আপনার হয়তো চিকিৎসা আমি করবো না। মানে এইটুকুই হয়েছিল, কিন্তু মানে তারপরে তারা এত মানে উদ্ধতভাবে তার গায়ে হাত তোলা, তাকে টেনে হিঁচড়ে নিয়ে আসা।